সাদা রঙের বিশাল বিশাল এসব ব্লক আসলে গরুর চর্বি। এই চর্বি গলিয়ে তৈরি করা হয় চীনের অন্যতম জনপ্রিয় ভয়ঙ্কর ঝাল স্বাদের সিচুয়ান হটপট স্যুপ বেস। চায়নার সিচুয়ান হটপট স্যুপ বেস ঝাল, মশলাদার এবং জটিল স্বাদের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। সিচুয়ান মরিচের অসাধারণ ঝাঁঝ এবং সুগন্ধি মশলার সংমিশ্রণে তৈরি স্যুপটি মুখে ঝাল ও অবশ হয়ে আসার বিচিত্র এক অনুভূতি দেয়। বিশেষ এই স্যুপের বিশাল চাহিদা মেটাতে তৈরি হয়েছে বিশাল বিশাল সব কারখানা। সেখানে প্রতিদিন হাজার হাজার লিটার সিচুয়ান হটপট স্যুপ তৈরি করা হয়। প্রথমত শুকনা মরিচ, সিচুয়ান মরিচ, আদা, রসুন, মশলা এবং অন্যান্য উপকরণ কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে বাছাই করা হয়। বিশাল কড়াইতে তেল কিংবা গরুর চর্বি গরম করে তাতে মশলা, মরিচ ও রসুন ধাপে ধাপে যোগ করা হয় এবং সঠিক তাপমাত্রায় ভাজা হয়। তারপর এতে যোগ করা হয় ফার্মেন্টেড সস, সয়া সস এবং অন্যান্য স্বাদবর্ধক উপাদান। কিছুক্ষণ পর চিকেন বা গরুর হাড় স্যুপে ভালোভাবে মিশিয়ে ফুটাতে হবে। স্বাদ অনুযায়ী লবণ ও চিনি যোগ করে 20 থেকে 30 মিনিট রান্না করলে মশলাদার সিচুয়ান হটপট স্যুপ বেস তৈরি হয়ে যাবে।